এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। শেষ পর্যন্ত মিটল বিচারপতি অ্যাডভোকেট জেনারেলের দ্বন্দ্ব। বন্ধু কিশোরের কাছে ক্ষমা চাইতে হবে, এজলাসে বসে এমনই মন্তব্য করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের কথায়, কয়েকদিন আগে আমি আপনাকে অনেক কিছু বলেছি। আমি আপনাকে অনেক বছর ধরে চিনি, প্রায় সাঁইত্রিশ বছর। আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। I am sorry, I am very sorry. প্রসঙ্গত, মেডিকেল কলেজগুলিতে ভর্তির প্রসঙ্গে কাস্ট সার্টিফিকেট জাল করার অভিযোগ ওঠে। একে কেন্দ্র করে দায়ের হওয়া মামলা নিয়ে কিছুদিন আগে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তের মধ্যে বাকবিতণ্ডা হয়। বিচারপতির বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তোলেন ইজি। বিচারপতির পাল্টা দাবি ছিল, কিশোর দত্ত পাদুকা লেহেন করে দ্বিতীয়বার এজি হয়েছেন। সোমবার অন্য একটি মামলার শুনানির সময় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ক্ষমা চেয়ে নেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তের কাছে। এদিন বিচারপতি আরও বলেন, আমায় আমার বন্ধু কিশোরের কাছে ক্ষমা চাইতে হবে। আমি রাগের মাথায় অনেক কিছু বলে ফেলেছি। বাড়ির সকলের জন্য ক্ষমা চাইছি, সকলের সামনে ক্ষমা চাইছি। অন্যদিকে একুশে ফেব্রুয়ারির মধ্যে একশো দিনের কাজের বঞ্চিত শ্রমিকদের বকেয়ার টাকা মেটাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শ্রমিকরা কিভাবে পাবেন টাকা, এই নিয়ে ইতিমধ্যে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর জারি করেছে নবান্ন। মঙ্গলবার সকালে সেই নির্দেশিকার প্রতিলিপি প্রকাশ্যে এনেছেন বিরোধী দলনেতা suvendu Adhikari. তার দাবি, এসইউপিতে একশো দিনের কাজের শ্রমিকদের ভুয়ো অ্যাকাউন্ট বা ভুয়ো জব কার্ড আছে তা মেনে নিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী। সরকারি নির্দেশিকায় জানানো হয়েছে, একশো দিনের কাজ করা বঞ্চিত প্রাপকদের সরাসরি অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। এই বিষয়ে বিডিও এবং গ্রাম পঞ্চায়েতের আধিকারিকদের সঙ্গে আলোচনা করবেন সব জেলাশাসক। বৃহস্পতিবার তৈরি হবে প্রাপকদের খসড়া তালিকা। আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে বাড়ি বাড়ি গিয়ে খসড়া তালিকা এবং ব্যাংক অ্যাকাউন্টের তথ্য খতিয়ে দেখবেন প্রশাসনিক কর্তারা। বাদ পড়বে ভুয়ো অ্যাকাউন্ট ও ভুয়ো জব কার্ড। এরপর আগামী আঠেরোই ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশ হবে। উনিশ তারিখের মধ্যে চূড়ান্ত তালিকার নাম থাকা প্রাপকদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই টাকা প্রস্তুতি করা হয়েছে। সেই বিজ্ঞপ্তি এদিন প্রকাশ্যে এনেছেন suvendu Adhikari. তার কথায়, এই এসওপি আমি সবার প্রথম হতে চেয়েছি, কে দিয়েছেন তা মমতা বন্দ্যোপাধ্যায় ভাবুক। তবে বিজ্ঞপ্তিতে ভুয়ো জব কার্ড, ভুয়ো অ্যাকাউন্টের কথা স্বীকার করা হয়েছে। যারা এটার সঙ্গে যুক্ত এবার ব্যাগ গোছাতে শুরু করুন। যাব পরের খবরে। সংসদ অধিবেশনের জন্য এতদিন দিল্লিতে ছিলেন তৃণমূল সাংসদ তথা দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে সেখান থেকে ফিরে মঙ্গলবার কালীঘাটে গেলেন তিনি। দেখা করলেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমোর সঙ্গে। বেশ কিছুক্ষণ দুজনের মধ্যে কথাবার্তা হয়েছে বলে সূত্রের খবর। মমতা বন্দ্যোপাধ্যায়ের শারীরিক অবস্থার খবরাখবর নেন। বাজেট অধিবেশনে যোগ দিতে গত সপ্তাহে দিল্লি গেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাজেট পেশের পরও তিনি দিল্লিতেই ছিলেন। গত সপ্তাহে দলের সাংসদদের কেউ কেউ কলকাতায় ফিরে আসেন, তবে অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্ভবত ফিরেছেন এই সপ্তাহে।
তবে সূত্রের খবর, দিল্লি থেকে সরাসরি কলকাতায় আসেন অভিষেক, সেখান থেকে অন্য কোথাও গিয়েছিলেন, পরে হেলিকপ্টারে কলকাতায় আসেন। আর মঙ্গলবার দুপুর নাগাদ তিনি পৌঁছেছেন কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে। কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে রেড রোডে মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্ণা মঞ্চে দেখা যায়নি অভিষেককে। দলের যুব সভানেত্রী সায়নী ঘোষ ধর্নায় হাজির হয়ে জানিয়েছিলেন, অভিষেক দিল্লিতে অন্য কাজে ব্যস্ত। নেতাদের কেউ কেউ জানিয়েছিলেন অভিষেক সুস্থ নেই। আবার কোনো কোনো সূত্রে জানা গেছিল চিকিৎসার জন্য অভিষেক দিল্লিতে রয়েছেন। এসবের পর কলকাতা আসার পর তিনি সোজা গেলেন মুখ্যমন্ত্রীর বাড়িতে। পাশাপাশি জেলের খাবারের মান কেমন বিধানসভায় দাঁড়িয়ে জানালেন আইএসএফ বিধায়ক naushad siddiqui. তুলে ধরলেন নিজের জেলের অভিজ্ঞতা থাকার কথা। মঙ্গলবার প্রশ্নোত্তরের পর্বে কারামন্ত্রী অখিল গিরি জেলের খাবারের বর্ণনা দেন। জেলে খাবারের মান বেশ ভালোই দাবি করেন তিনি। বিধানসভায় দাঁড়িয়ে এর বিরোধিতা করে ভাঙড়ের বিধায়কের দাবি, জেলের খাবার গুণগত মান খুবই খারাপ। এদিন বিধানসভায় কারামন্ত্রী অখিল গিরি জানান, জেলে প্রতিদিন আড়াইশো গ্রাম চাল, একশো গ্রাম ডাল, তিনশো গ্রাম সবজির সঙ্গে একশো গ্রাম আলু দেওয়া হয়। সপ্তাহে একদিন করে পঁচাত্তর গ্রাম মাছ, পঁচাত্তর গ্রাম মাংস, পঁচিশ গ্রাম করে ডিম, সোয়াবিন দেওয়া হয়। বিকেল চারটের সময় বিস্কুট সহ চাও দেওয়া হয়। টিফিনে মুড়ির সঙ্গে থাকে বাদাম বা ডাল ভাজা। নিরামিষভোজীদের আড়াইশো মিলিমিটার দুধ দেওয়া করা হয়। কারামন্ত্রীর দাবির বিরুদ্ধে গর্জে ওঠেন ভাঙড়ের বিধায়ক naushad siddiqui. প্রশ্নোত্তর পর্বে নিজের জেল জীবনের অভিজ্ঞতার কথা যা শোনান তিনি। সরকারি আদেশের জেলে মাছ দেওয়ার কথা পঁচাত্তর গ্রাম, নওশাদের অভিযোগ তা দেওয়া হয় না। প্রশ্নোত্তরের পর্বে আইএসএফের বিধায়কের কটাক্ষ, যিনি মাছে কাটান তার হাতে কেটে যাবে, এতটাই পাতলা। তার আরও অভিযোগ, শীতকালে বিকাল সাড়ে চারটায় খাবার দেওয়া হয়। সরকারের নিয়ম বা আদেশ থাকলেও সংশোধনাগারে আদেশ পালন করা হয় না। নওশাদের দাবি, জেলে গরম ভাত দেওয়া হোক বন্দীদের। দেখব পরের খবর। ফের বাংলাকে বঞ্চনা। একশো দিনের কাজ, আবাস যোজনা, জল জীবন মিশনের মতো একাধিক প্রকল্পের পর সর্বশিক্ষা মিশন খাতেও টাকা দিচ্ছে না কেন্দ্রীয় সরকার। মঙ্গলবার প্রশ্নোত্তর পর্বে বিধানসভায় এমনই দাবি করলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। রীতিমতো বঞ্চনার খতিয়ান তুলে ধরলেন তিনি। রাজ্যের শিক্ষামন্ত্রীর দাবি, কেন্দ্রের কাছে রাজ্যের পাওনা এক হাজার সাতশো চুয়ান্ন দশমিক উনআশি কোটি টাকা। আপাতত কেন্দ্র দিয়েছে তিনশো এগারো দশমিক দুশো চুরানব্বই কোটি টাকা, যা পাওনার অর্ধেকেরও কম। এই খতিয়ান পেশ করে কেন্দ্রকে রীতিমতো তুলোধনা করেছেন রাজ্যের মন্ত্রী। তার অভিযোগ, একশো দিনের কাজের মতোই সর্বশিক্ষা মিশন খাতে টাকা দিচ্ছে না কেন্দ্র সরকার, রাজ্যের সঙ্গে বৈষম্য করা হচ্ছে। এরপরেই ব্রাত্যর খোঁচা, ওরা দুশো পার হবার অপেক্ষায় রয়েছে। যাব পরের খবরে। নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত সুজয় কৃষ্ণ ভদ্রের চিকিৎসা সংক্রান্ত মেডিকেল রিপোর্ট জমা দেওয়া হলো কলকাতা হাইকোর্টে।
সুজয়কৃষ্ণ ওরফে কালীঘাটের কাকুর জামিন মামলায় এসএসকেএম হাসপাতালে অ্যাসিস্ট্যান্ট সুপার আদালতে উপস্থিত থেকে এই রিপোর্ট পেশ করেছেন। উচ্চ আদালত সূত্রে জানা গেছে, সেখানে জমা পড়া ওই মেডিকেল রিপোর্ট উল্লেখ করা হয়েছে সুজয় কৃষ্ণ ভদ্র এখনও মেডিকেলি আনফিট, অর্থাৎ পুরোপুরি সুস্থ নন তিনি। গত বছর আটই ডিসেম্বর থেকে আইসিইউতে ভর্তি ছিলেন কালীঘাটের কাকু। বুকে স্টেন্ট বসানো হয়েছে, কার্ডিও অবস্থা স্থিতিশীল। এদিন এই রিপোর্ট তুলে দেওয়া হয় ইডির হাতে। ইডি তাদের বিশেষজ্ঞ ডাক্তার দিয়ে পরীক্ষা করে দেখবে। সতেরোই ফেব্রুয়ারি ফের এই মামলার শুনানির দিন ধার্য করা হয়েছে। এদিকে সুজয় কৃষ্ণ ভদ্রের আইনজীবীদের ভূমিকা এদিন অসন্তোষ প্রকাশ করেছে কলকাতা হাইকোর্ট। এর আগে তার আইনজীবী হিসাবে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তের সওয়াল নিয়ে প্রশ্ন উঠেছিল। চোখ রাখবো পরের খবরে। রাজ্যসভায় মেজাজ হারালেন সমাজবাদী পার্টির সাংসদ Jaya Bachchan. এদিন প্রশ্নোত্তর পর্ব চলাকালীন বিমান মন্ত্রক সংক্রান্ত একটি প্রশ্ন এড়িয়ে যাওয়া হয়। এরপরই কংগ্রেসের দীপেন্দর সিং হুডা ও অন্যান্য কয়েকজন সদস্যের সঙ্গে Jaya Bachchan দাঁড়িয়ে পড়ে প্রতিবাদ জানান। তাদের শান্ত করার চেষ্টা করেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর। তখনই জয়াকে বলতে শোনা যায়, আমরা স্কুল পড়ুয়া নই। ঠিক কী হয়েছিল এদিন আঠারো নম্বর প্রশ্নটি এড়িয়ে যাওয়ার পরে জয়ারা ডেপুটি চেয়ারম্যানের কাছে জানতে চান কেন এমন হলো। এরপরে এই নিয়ে বক্তব্য রাখেন ধনকর। জানিয়ে দেন, উনিশ নম্বর প্রশ্নটি নিয়ে আলোচনা শেষ হলে আঠারো নম্বর প্রশ্নটিরও জবাব দেওয়া হবে। যদিও তার এই কথার উত্তরে নীরব হননি জয়া, কিন্তু তিনি মুখ খুলতে যেতেই ধনকর বলেন, আপনাকে অনুরোধ করছি জয়াজি, আপনি এত সিনিয়র সদস্য, আমি নিশ্চিত আপনার মতো মহান অভিনেত্রীও বহুবার রিটেক দিয়েছেন। দেখব পরের খবর। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে জিতে ক্ষমতায় এলেই পঞ্চাশ শতাংশের বেশি জাতিভিত্তিক সংরক্ষণ করা হবে, এমনই দাবি করলেন রাহুল গান্ধী। রাঁচির শহীদ ময়দানের ন্যায়যাত্রার সমাবেশে কংগ্রেস নেতা জানালেন, তারা ক্ষমতা এলেই দেশব্যাপী জাতি গণনা হবে এবং সংরক্ষণের আওতায় নিয়ে আসা হবে পঞ্চাশ শতাংশের বেশি মানুষকে। এরই পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বরাবরের মতোই ঝাঁঝালো আক্রমণ করলেন তিনি। তার খোঁচা, যখন জাতি গণনার কথা ওঠে কিংবা ওবিসি, দলিত ও তপশিলীদের অধিকারের প্রশ্ন ওঠে, তিনি বলেন দেশে কোনো জাতপাত নেই, কিন্তু যখনই ভোট আসে তিনি বলতে থাকেন তিনি ওবিসি। প্রসঙ্গত, এর আগে রাহুলকে বলতে শোনা গিয়েছিল, কংগ্রেস ক্ষমতায় আসার দু ঘন্টার মধ্যে জাতিগত জনগণনার সিদ্ধান্ত নেওয়া হবে। পরের খবর, তিনটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক কমিটি থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত কেন নিলেন ঘাটালের সাংসদ দেব? পশ্চিম মেদিনীপুর জেলার রাজনৈতিক মহলে এটাই এখন চর্চার বিষয়। তৃণমূলের এক সূত্রের দাবি, একটি ফোনের পরেই নাকি এমন সিদ্ধান্ত নিয়েছিলেন দেব। লোকসভা ভোটের মুখে দেবের এমন সিদ্ধান্ত প্রশ্ন তুলে দিয়েছে, তাহলে কি ঘাটাল কেন্দ্র থেকে দলের প্রার্থী হচ্ছেন না দেব? ঘটনাচক্রে তিনি ঘাটাল কলেজ, সুপার স্পেশালিটি হাসপাতাল ও বীরসিংহ উন্নয়ন পর্ষদের পদ থেকে সরে দাঁড়ানোর চব্বিশ ঘন্টার মধ্যে বিজেপি এলাকায় পোস্টার সাটিয়ে সাংসদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছে। তাৎপর্যপূর্ণ হলো, তৃণমূল সূত্রের দাবি, দেবের কাছে ফোনটি সম্ভবত এসেছিল এমনই কোনো বিষয় নিয়ে। তৃণমূলের একটি সূত্রের দাবি, পুলিশ প্রশাসনও দলের সর্বোচ্চ মহলে দেবের অনুগামীদের বিরুদ্ধে নিয়োগ সংক্রান্ত এবং আর্থিক দুর্নীতির অভিযোগ জমা পড়েছে। প্রশাসনের উচ্চ মহল থেকে সেই সংক্রান্ত বিষয়ে নাকি ফোন এসেছিল দেবের কাছে, দাবি ওই সূত্রে। তারপরেই তিনটি পদ থেকে সরে দাঁড়ান দেব। ইমেলে পদত্যাগপত্র পাঠিয়ে দেন পশ্চিম মেদিনীপুরের জেলাশাসকের কাছে। যদিও জেলা প্রশাসনের এক আধিকারিক জানাচ্ছেন, এই সংক্রান্ত দুর্নীতির অভিযোগ জেলাশাসকের দপ্তরে জমা পড়েনি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।